শরীরকে সুস্থ রাখবে যেভাবে বা যে সকল পন্থা অনুসরণ করা যায় তা হলো, নিজের শরীরকে সুস্থ ও চাঙ্গা রাখতে প্রতিনিয়তই আমরা বিভিন্ন পন্থা অনুসরণ করি। গাছপালা থেকে সংগ্রহ করা ফলমূল বা অন্যান্য উপাদান দিয়েই সম্ভব নিজের শরীরকে সুস্থ রাখা। প্রচণ্ড দাবদাহে আয়ুর্বেদিক পন্থা হতে পারে আপনার শরীরকে সুস্থ এবং চাঙ্গা রাখার একটি চাবিকাঠি। যেমন অ্যালোভেরা। অ্যালোভেরাকে বলা হয় nutrition power house. Vitamin, mineral, antioxidant থেকে শুরু করে কম বেশি সব স্বাস্থ্যকর উপাদানে ভরপুর এই অ্যালোভেরা। প্রতিদিনের রুটিনে তাই এক গ্লাস অ্যালোভেরা জুস শরীরকে করে তুলবে আরও বেশি চাঙ্গা। তবে শুধু চাঙ্গা করেই ক্লান্ত হয় না, অ্যালোভেরা বদহজম ও চর্বি কমাতে বড় ভূমিকা রাখে। ছোটোখাটো ইনফেকশন ও রোগবালাই থেকে শরীরকে রক্ষা করে অ্যালোভেরা জুস। দুই, বেল। অতিরিক্ত দাবদাহ থেকে বাঁচতে বেলের জুস কোনো বিকল্প নেই। প্রচণ্ড গরমে শরীরকে শান্ত ও ঠান্ডা করতে যেমন সহায়তা করে, তেমনই বেলের এনজাইমার হজমে সাহায্য করে। এছাড়াও পেটের পীড়া দূর করা হয়। পেটের গ্যাস কমাতে বড় ভূমিকা রাখে বেলের শরবত। গরমে শরীরকে ঠান্ডা রাখতে বেলের জুস বেশ উপকারী। তিন, আমলকি। ভিটামিন সি সমৃদ্ধ এই ফলের গুণাবলী বলে শেষ করা যাবে না। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ফল শরীরকে যেমন চাঙ্গা করে, তেমনই ত্বকের উজ্জ্বলতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং চুলের বৃদ্ধিতেও ভূমিকা রাখে। এছাড়া আমলকি রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং শ্বাসতন্ত্রের সমস্যাগুলো দূর করে। চার, করলা বা জামের জুস। তিতা সবজি হিসাবে সুনাম এবং দুর্নাম দুটোই আছে করলার। অন্যদিকে মুখ রঙিন করা ফল হলো জাম। দুইয়ে মিলে শরীরের জন্য উপকারী। একটি জুস তৈরি করে খান। সে কি জানা ছিল কারো? রক্তচাপ নিয়ন্ত্রণ রাখা, বদহজম, লিভারের কাজ সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে এই করলা এবং জামের জুস। সো বন্ধুরা, এই সব প্রক্রিয়াগুলি আপনি যদি মেনে চলেন অবশ্যই আপনার শরীর সুস্থ এবং চাঙ্গা থাকবে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং এরকম স্বাস্থ্য জাতীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, যাতে পরবর্তী সময়ে এরকম health tips video তোমরা অবশ্যই দেখতে পাও। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।